ম ব চল টুল শ হাদিস নাটে ফম ইবনাব রদীল্হ তা ফেল সা হাদিসল হাদিস টা ইবনা রদীল্হ তালা কন সুল্লাহ লহ সালাম আল মুতাব বহী না মিনার রজাল বিনিসা মুতাসাব বাহাতি মিনার নিইবি রিজাল। আর দেন দেন প্রপেট আব্বাসমেন যে সকল ছেলেরা মেয়েদের পোশাক পরিধান করে এবং যে সকল মেয়েরা ছেলেদের পোশাক পরিধান করে তাদের জন্য আল্লাহ রসুলের পক্ষ থেকে লোক সেই জন্য আমরা